আসসালামু আলাইকুম। আজকে আমরা হাইড্রোডাইনামিক সাবজেক্টের চ্যাপ্টার একের টাইপ টু এর একটি প্রশ্ন আলোচনা করব। দেখাও যে ইউবিডাব্লিউ হচ্ছে সম্ভাব্য গতি প্রবাহের বেগের অংশসমূহ, অর্থাৎ আমাদের যে গতি সম্ভব কিনা সেটা আমাদের দেখাতে বলছে, এবং আবার বলছে যে গতিটি কি অঘূর্ণমান কিনা সেটা আমাদের দেখাতে বলছে। তো প্রথমে আলোচনা করবো যে গতিটি কি তোমার বেগের অংশ কিনা। এখন গতিটি বেগের অংশ হবে যদি অবিচ্ছিন্ন সমীকরণ মেনে চলে। এরপর আমরা পরবর্তীতে আমরা ঘূর্ণায়মানটা আলোচনা করব। এখন অবিচ্ছিন্ন সমীকরণটা কি আমি তোমাদের দেখিয়ে দিই আবার বই থেকে। যদি ইউবিডাব্লিউ থাকে তখন আমরা জানি অবিচ্ছিন্ন সমীকরণটা হলো এই জিনিসটা শূন্য হওয়া। এই জিনিসটা এই তিনটা অংশ যদি শূন্য হয়, অর্থাৎ ইউকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, বিকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো, ডাব্লিউকে জেড সাপেক্ষে অন্তরীকরণ করবো, এই তিনটা মান যদি কি হয় শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো কী হবে অবিচ্ছিন্ন সমীকরণ সিদ্ধ হয়, অর্থাৎ গতিটি সম্ভব হবে। আর গতিটি সম্ভব মানে কী হবে ইউবিডাব্লিউ অবশ্যই বেগের অংশসমূহ হবে। আচ্ছা, তাহলে প্রথম অংশটাকে আলোচনা করি, তারপর দ্বিতীয় অংশ আলোচনা করব। তো দেওয়া আছে ইউবি ডাব্লিউ দেওয়া আছে, তোমার বই বের করবো, ইউবি ডাব্লিউ দেওয়া আছে পরীক্ষা তোমাদের কোশ্চেনে। এখন নিয়ম অনুসারে আমরা ইউকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, স্মল are you কিন্তু এগুলো স্মল আর বি স্মল আর ডাব্লিউ। তাহলে আমরা নিয়ম অনুসারে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো এটাকে প্রথমে, তাহলে you by B সূত্র আকারে কাজ করব। এখন you by B সূত্রের এটা বি স্কোয়ার বি রেখে ইউকে অন্তরীকরণ করবো মাইনাস you রেখে বিকে অন্তরীকরণ করবো। তাহলে আমরা এখানে ধ্রুবকটা কি আছে দেখো, ধ্রুবক আছে এখানে টু, এই মাইনাস টু আছে দেখো ধ্রুবক, এখানে ধ্রুবক মাইনাস টু আছে। যেহেতু আমরা এক্স ওয়াই জেড এর সাপেক্ষে করবো তাহলে আমরা ধ্রুবক কি আছে মাইনাস টু আছে, তাহলে মাইনাস টুটা আমরা বাইরে নিয়ে আসলাম। তাহলে আমরা এক্স ওয়াই জেড এটাকে ইউ মনে করব আর এইটাকে আমরা বি মনে করব। তাহলে আমরা নিয়ম অনুসারে বি স্কোয়ার অর্থাৎ এটার উপর হোল স্কোয়ার, তাহলে বি স্কোয়ার তারপর বি রেখে দিব আমরা নিয়ম অনুসারে বিকে রেখে দিব এখানে, বি রেখে ইউকে অন্তরীকরণ করবো, কারণ ইউ হলো এটা, তাহলে এটাকে আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে। তাহলে এটাকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি ধ্রুবক কী হবে ওয়াই জেড, আর এক্সকে যদি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি ওয়ান হবে। সবাই বুঝতে পারছো, সূত্রের মাইনাস। এরপর আমরা এখানে ইউ রেখে দিব, ইউ কোনটা আছে ইউ এটুক এক্স ওয়াই জেড। আচ্ছা এখানে তো আমরা মাইনাস টু কমন নিয়ে ফেলছি, এটা আবার টু কোথা থেকে আসলো? আচ্ছা এ টু হলো এখানে টু, আচ্ছা দেখা দিই। তাহলে আমরা ইউ হলো এটুক বসিয়ে দিলাম। এখন আমরা ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো, তাহলে আমরা এটা কিন্তু x to the power N সূত্র আকারে পড়ে যায়। X to the power N সূত্র কি N x N minus one, তাহলে এটাকে এন মনে করবো N x N minus one অর্থাৎ টু মাইনাস ওয়ান।
এখন আমরা এটাকে আমরা এক্স ধরে কাজ করছি, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করলে আমরা টু এক্স পাবো। এটাকে অন্তরীকরণ করলে কার সাপেক্ষে করতেছি, এক্স সাপেক্ষে করতেছি, তাহলে এটা কিন্তু জিরো, তাহলে এটাকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে টু এক্স পাবো। আচ্ছা, সবাই বুঝতে পারছো এটা? এখন যে কাজটা করেছি সেটা হলো মাইনাস টু, এখন এখান থেকে কমন যায়, এখান থেকে আমাদের কমন যাবে X square plus Y square Y Z, এখান থেকে আমার যাবে X square plus Y Y square Y Z common যায়, তাহলে এইটুক, আর এখান থেকে আমরা X square plus Y square Y Z common যায়। তাহলে আমরা যদি কমন নেই, দেখো Y Z X square plus Y square common নিচ্ছি দুই পক্ষ থেকে, তো এখান থেকে দেখো একটা বেশি থাকে, X square plus Y square একটা বেশি থাকে, হোল স্কোয়ার তো একটা নিয়ে ফেললে একটা বেশি থাকে, দেখো X square plus Y square minus, তো আমরা একটু কমন নিয়ে ফেলছি, তা থাকবে কি দুই দুগুণে চার এর গুণ আর এক্স আর এক্স গুণ হলে এক্স স্কোয়ার। এখন এখানে আছে চার, এখানে দুই দুগুণ চার, আর এখানে আছে একটা, কাটাকাটি করে কিন্তু থ্রি থাকবে, X square plus Y square three থাকবে এখানে, আর এখানে আমরা পাবো মাইনাস থ্রি এক্স স্কোয়ার আর এখানে প্লাস ওয়াই স্কোয়ার পাবো। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো জাস্ট কী করছি এখানে, মানে প্লাস অংশটা সামনে আনলাম, মাইনাস অংশটা পরে নিয়ে আসলাম, আর কিছু না। তো plus Y square minus three X square, আর কিছু করা যায়? আর কিছু করা যায় না। তাহলে আমরা এখানে এখানে থার্ড ব্র্যাকেট দিলাম ইচ্ছা, তাহলে মাইনাস টু ওয়াই জেড আর আমাদের এটুক থাকে। সবাই বুঝতে পারছো? এটা আমরা কিন্তু বের করছি ইউকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে। এখন আমরা বিকে ওয়াই সাপেক্ষে করবো, এই বিকে, তাহলে আমরা বিকে আমরা ওয়াই সাপেক্ষে করবো। তো বি কই, এটা বি হলো যে এটুকু অংশ, ঠিক আছে। তাহলে আমরা এখানে বি যে অংশটা আছে সেটাকে আমরা যে কাজটা করবো সেটা হলো ওয়াই সাপেক্ষে করবো অন্তরীকরণ, তাই না? তাহলে আমরা এখানে এই যে জেড অংশটা আছে সেটা কিন্তু এই দুইটা অংশের সাথে গুণাকার আছে, দেখো খেয়াল করো, এক্সের সাথে আছে ওয়াই সাথে কিন্তু জেড জেডটা গুণাকার আছে দুইটার সাথে। তাহলে আমরা জেড অংশটা ধ্রুবক আকারে অর্থাৎ বাইরে নিয়ে আসলাম, ঠিক আছে। অর্থাৎ জেডে কোনো এখানে কোনো কাজ নেই, আমরা ওয়াই সাপেক্ষে করবো। তাহলে বুঝতে পারছো? তাহলে আমরা জেড কিন্তু এই দুইটার সাথে আছে, তো জেডে কোনো আমার কাজ নেই, জেডটা আমরা বাইরে নিয়ে আসলাম। তাহলে আমরা এই জিনিসটাকে ইউ মনে করব আর এই জিনিসটাকে বি মনে করবো আমরা। তাহলে you by B, এখন আমরা ওয়াই সাপেক্ষে করব, ওয়াই সাপেক্ষে আমরা করব। আর জেডটা তো বাইরে নিয়ে আসলাম, কারণ জেডটা কিন্তু আমরা যে যে ক্যালকুলেশন পাবো আমরা, ঠিক আছে, অর্থাৎ এটাকে ইউ ধরে আর এটাকে বি ধরে যে ক্যালকুলেশন পাবো তার সাথে কিন্তু জেডটা গুণাকার থাকবে। তো আমি জেডটা বাইরে নিয়ে আসলাম, কোনো কাজ করবো না এটা। এখন আমরা you by B সূত্র পড়ে, তো বি স্কোয়ার, এখন এটা কি ছিল স্কোয়ার ছিল, এখন বি এর উপর হোল স্কোয়ার দিলে ফোর হবে, যে ফোর, তারপর বি রেখে দিব, এই যে এখানে সূত্রে বি রেখে দিব, X square plus Y square whole square, B, এই যে এটা বি এর বসালাম। এখন বি রেখে ইউ কে অন্তরীকরণ করবো, আমাদের কিন্তু সূত্র ইউজ করতেছি আমরা কিন্তু you by B এর সূত্র। এখন আমরা ইউ কে অন্তরীকরণ করবো, তাহলে এটুককে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কার সাপেক্ষে করতেছি, ওয়াই সাপেক্ষে করতেছি আমরা, ওয়াই সাপেক্ষে কিন্তু। তাহলে আমরা এখানে এটাকে যদি অন্তরীকরণ করি মাইনাস টু ওয়াই পাবো, আর এটাকে অন্তরীকরণ জিরো পাবো। তাহলে আমরা এই দেখো মাইনাস টু ওয়াই পাবো, সূত্রের মাইনাস। এখন আমরা ইউ রেখে দিব, এই যে ইউ অংশটা, এই যে ইউ সেটা আমরা রেখে দিব। Are you রেখে বিকে অন্তরীকরণ করবো আমরা, বিকে আমরা অন্তরীকরণ করব। আচ্ছা এখানে বি অংশটা কি এখানে এই যে একটু, এখন এটাকে আমরা Y to the power N সূত্র আকারে পড়ে যায়, অর্থাৎ কি পড়ে N Y N minus one এর সূত্র আকারে, অর্থাৎ X to the power N সূত্র পড়ে যায়, এক্স পাওয়ার এন, তাহলে এন হলো এটা N X power N minus one, অর্থাৎ টু মাইনাস ওয়ান। এখন আমরা এই এই জিনিসটাকে ওয়াই ধরে কাজ করছি, তাহলে এটাকে আবার ওয়াই সাপেক্ষে যদি অন্তরীকরণ করি কি পাবো, টু ওয়াই পাবো। অন্তরীকরণ করলে ওয়াই সাপেক্ষে এখানেও টু ওয়াই হবে, দেখা যায় দেখা যায় না, এখানে টু ওয়াই বসে দাও, টু ওয়াই অন্তরীকরণ টু ওয়াই পাবো এখানে আমরা। তারপর সেকেন্ড ব্রেকে দিবি সবাই শেষে। এখন দেখো এই দুই পক্ষ থেকে কমন যাবে, এখন এখানতে আমরা এখানে আমরা তো এই পাশ এই দুই পক্ষ থেকে, তাহলে এখান থেকে X square plus Y square common যায়, এখান থেকে আমরা X square plus Y square common নিলাম, তার সাথে আমাদের কমন যায় কি minus two minus two Y common যায়, কিন্তু এখান থেকে মাইনাস এই যে minus two A Y common যায় দেখো, অর্থাৎ আমাদের এই পক্ষ থেকে minus two Y X square plus Y square common যাবে, এখান থেকে minus two Y X square plus Y square, এই যে X square plus Y square common যাবে। দেখো মাইনাস টু ওয়াই কমন নিলাম এখান থেকে, আর X square plus Y square common নিলাম, থাকবে কি এখানে দেখো একটা বেশি থাকে, X square plus Y square একটা বেশি থাকে, তো মাইনাস স কমন নিলে অর্থাৎ প্লাস হয়ে যাবে এখানে, তো থাকবে কি এই যে এখানে একটা টু থাকবে দেখো এক্সট্রা, সে টু এর সাথে গুণ করলাম, মাইনাস টু এটার সাথে গুণ করলাম, আর এটুক তো আমার কমন যাই, এটুকু কিন্তু আমাদের এখানে এই অংশটা কমন নিয়ে ফেলছি।
এখন আমরা এই যে এখানে কাটাকাটি যায়, অর্থাৎ এখানে ওয়ান এখানে ফোর কাটা করে নিচে থ্রি থাকবে। তারপর আমরা এখানে ক্যালকুলেশন করে আমরা কি পাবো, Three x square calculation minus y square পাবো, মাইনাস টু এরকম পাবো আমরা এখানে, এটা তো আছে তাই। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে পাবো three x square minus y square পাবো, অর্থাৎ দেখো plus y square minus two y square অর্থাৎ মাইনাস ওয়াই স্কোয়ার পাবো। এখন আমরা কি করবো, এই অংশটা সামনে আনবো, এই অংশটা পরে নিয়ে আসবো। তো সামনে এখানে এখানে যখন আনবো তখন মাইনাস হবে, আর এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে এই অংশ সামনে আনবো, এই অংশ পরে নিয়ে আসলাম, সামনে একটা মাইনাস হবে, সে minus I minus minus plus. সবাই বুঝতে পারছো? আচ্ছা, এরপর আমরা আমাদের কোশ্চেন ডাব্লিউ কি ছিল, এই যে এটা ছিল ডাব্লিউ। এখন আমরা জানি ডাব্লিউকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাই না? ডাব্লিউকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এখন এখানে দেখো ডাব্লিউ থেকে সরি আমি বলে বলছি ডাব্লিউকে জেটের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এই যে সূত্র, আমার সূত্র কি ডাব্লিউকে জেটের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এখন ডাব্লিউ জেটের সাপেক্ষে অন্তরীকরণ করবে, এখানে কোনো জেট অংশ আছে? কোনো জেটের অংশ নাই, অর্থাৎ জিরো হবে অন্তরীকরণ করলে এটাকে, কারণ জেট নাই, তো জেটের সাপেক্ষে করলে এই ধ্রুবক হবে, এটা ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো হবে, এই যে জিরো। এখন দেখো জিরো হয়ে গেছে, তাহলে এটা যে মান সেটা আমরা যদি বসে, এটা মান কি পেয়েছি আমরা, del u by del x, এটা কি মান পেয়েছি আমরা, এই যে এটা এরকম পেয়েছি আমরা। দেখো মাইনাস এই অংশটাও পেয়েছি। আমি যদি এখানে এক একটা লাইন বেশি করি, এখানেও যদি আমি একটা লাইন বেশি করি, আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এই অংশটা পেয়েছিলাম del u by del x মানে আমরা এটা পেয়েছি মাইনাস, তাহলে আমাদের মাইনাস একটু পেয়েছি, আর আমরা পেয়েছি কি এই একই রকম জিনিসটা পেয়েছি আমরা, কিন্তু এখানে সামনে প্লাস পেয়েছি। কোনটার ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে দেখো একই জিনিস মান পেয়েছি থ্রি, এটা কিন্তু একই জিনিস পেয়েছি কিন্তু এখানে প্লাস, এই মানটা আমরা কিন্তু আমরা del v by del y এটা পেয়েছি আমরা, একই জিনিস সামনে কিন্তু প্লাস, আর একই জিনিস কিন্তু সামনে মাইনাস। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কী হবে, জিরো হয়ে যাবে। আমরা যদি মান বসাই, তোমরা মান বসা করতে পারো, দেখা দিতে পারো, তাহলে আমরা যদি এই মানগুলো বসাই এখন জিরো পাবো। যেহেতু আমরা এখানে জিরো পাই, সুতরাং অভিসরণ সমীকরণটি কী হবে, সিদ্ধ হয়, কাজেই প্রবাহ গতিটি সম্ভব। লিখে দেবে দেখানো হলো বা যেটা প্রশ্ন বলবে। এখন আমাদের প্রশ্ন দ্বিতীয় অংশ হলো গতিটি কি অঘূর্ণায়মান।
তো আমাদের অঘূর্ণীয়মান হওয়ার জন্য শর্ত হলো আমাদের এখানে যে অংশটা, এখানে শর্ত দুই তিনটা আছে, দুইটা আছে শর্ত। এক শর্ত হলো, আমি তোমাদের দেখিয়ে দিই, এক শর্ত কি, nabla vector cross Q vector যদি জিরো হয় তাহলে অঘূর্ণীয়মান হবে। এটা তোমার একটা নিয়ম যে গতিটি অঘূর্ণীয়মান হবে যদি nabla vector cross Q vector equal zero হয়। এখন নেবলা ভেক্টর মান তো সবাই জানো, নেবলা ভেক্টর মান আমরা এই যে সবাই জানি, এই যে এটা নেবলা ভেক্টর মান, আর কিউ ভেক্টর মান আমরা সবাই জানি, এটা কিউ ভেক্টর মান আমরা এটা জানি আমরা। এখন এই দুইটা ক্রস করে আমরা কি পাবো, যদি এরকম জিরো পাই, এরকম আমরা যদি পাই তাহলে কিন্তু কি হবে, অর্থাৎ আমরা যদি এরকম এটা মান এটা মান সমান, এটা মান এটা মান সমান, এটা মান এটা মান সমান, অথবা আমরা যদি এরকম জিরো পাই তাহলে আমরা বলতে পারবো অঘূর্ণীয়মান হবে। তো আমি তোমাদের বইয়ে যেভাবে আসে সেভাবে করে দিই সহজভাবে। দেখো এই যে আমি এখানে অথবা নিয়মটা করলাম না, কারণ অথবা অথবা নিয়মটা একটু বড় হবে, অর্থাৎ এই যে এই দুইটা করে যদি শূন্য হয় তাহলে কিন্তু কী হবে, তোমার অঘূর্ণীয়মান হবে। তো এটা দরকার নাই, এই নিয়মটা ফলো করো, এই শর্টকাট নিয়মটা সহজ। আচ্ছা, এখন এই নিয়মটা ফলো করতে হলে আমাদের অবশ্যই এই মুখস্থ রাখতে হবে এই সূত্রগুলো। এই যে এখানে যে অংশটা এভাবে লিখবা, যাই যাই সাফিক্স এক্স, সাফিক্স মানে এক্স নিচে। এখন এই যে যাই এক্স, আমি ডাইরেক্ট বল যাই এক্স ইকুয়াল টু সূত্র হলো del W by del Y minus del B by del Z, এটা সূত্র। আবার যাই ওয়াই, এটা সূত্র হলো del U by del Z minus del Z by del W by del X. আবার যাই এই যে যাই জেড, যাই জেড সূত্র হলো del U by del X minus del U by del Y. এখন এই তিনটা মান যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো গতিটি অঘূর্ণীয়মান। এখন এই তিনটা মান শূন্য হওয়ার জন্য অবশ্যই এগুলো মান লাগবে, তাই না? এগুলো মান অবশ্যই আমাদের লাগবে জানা। এখন এই সূত্রটা মুখস্থ রাখার জন্য দেখো এখানে কাজ করছে, সেটা হলো এক্স যখন ধরবো তখন ওয়াই জেড, যখন ওয়াই ধরবো তখন ওয়াইয়ের পরে কি আছে জেড এক্স, যখন জেড ধরবো তখন এক্স ওয়াই, মনে রাখা খুব সহজ। এরপর আমরা এক্স থেকে শুরু করবো যখন, তখন আমরা এই জিনিসটা মনে রাখবো ডাব্লিউ, অর্থাৎ উল্টা দিক যাবে, অর্থাৎ ডাব্লিউর পরে কী হবে, ডাব্লিউ আগে কি আছে বি, বি এর আগে কি ইউ, ইউ এর আগে কি ডাব্লিউ, ডাব্লিউ আগে কি বি, বি এর আগে ইউ, আমরা আগের দিকে যাব, টেকনিক মনে রাখবো এইভাবে আমরা সূত্রটা। এখন আমরা যে কাজটা করছি সেটা হলো হ্যাঁ, এখন আমরা যে ডাব্লিউ ডাব্লিউকে ওয়াই সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব, ঠিক আছে। আমরা দেখো এখানে কয়টা, ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লাগবে। এখন আমরা যদি এই প্রথম তিনটা যদি বের করতে পারি তাহলে বাকি তিনটা কিন্তু সহজ বের করা, কারণ প্রথম তিনটার বিপরীত মানই হলো তোমার কি শেষেরটা, সরি প্রথম তিনটা যে মান পাবো শেষের তিনটাকে সেম মান পাবো। দেখো এটা যদি সেম মান হয় তার থেকে যদি এটাও কি সেম হবে দেখো, আর তখন বিয়োগ হয়ে যাবে। অর্থাৎ প্রথম তিনটা যে মান পাবো সে মান তিনটা কিন্তু পরের তিনটা সমান হবে। তাহলে এইটা এই জিনিসটা সমান, এই জিনিসটা সমান, তখন প্লাস মাইনাস কাটা, আবার এটা এটা সমান, এটা এটা সমান, প্লাস মাইনাস কাটা যাবে। অর্থাৎ প্রথম তিনটা যে মান পাবো সে তিনটা মান হলো পরবর্তী তিনটা সমান। তাহলে আমাদের পরীক্ষায় এ ছয়টা বের করতে হবে না, জাস্ট এ তিনটা বের করলে হবে। এ তিনটা বের করলে পরবর্তী তিনটা আমরা এমনি বের বুঝতে পারবো যে এই তিনটা যা এই তিনটা তা হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা ডাব্লিউ কে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি আমরা, তাই না? এটা আমি একটু আলাদা পেজে বা রাফি করি। আচ্ছা, এখানে ডেল বাই ডেল ডাব্লিউ কি করবো, কারণ ডাব্লিউর মান কত ছিল, এই দেখো কোশ্চেনে দেওয়া ছিল এটা Y by X square plus Y square. আচ্ছা, এখন ওয়াই সাপেক্ষে করবো, তাহলে you by B সূত্র পড়ে, তাহলে আমরা সূত্র কি জানি, সূত্র বি স্কোয়ার, অর্থাৎ X square plus Y square, এটা হল বি এর উপরে হোল স্কোয়ার, বি রেখে দিব আমরা জানি, বি রেখে দিই। এখন আমরা ইউকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা ওয়ান পাবো মাইনাস সূত্রের, আবার ইউ রেখে দিব, ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো, মানে এটাকে যদি অন্তরীকরণ করি ওয়াই সাপেক্ষে তাহলে আমরা কী পাবো, টু ওয়াই পাবো। তাহলে আমরা এখানে পাবো X square plus Y square, আর এখানে মাইনাস টু ওয়াই স্কোয়ার পাবো, আর এখানে আমরা X square plus Y square এরকম পাবো। এখন ক্যালকুলেশন করে আমরা পাবো X square minus Y square, X square plus Y square whole square পাবো। তাহলে আমরা এটাকে ডাব্লিউ ডাব্লিউকে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এটা পাবো। এখন এইটার মান যা পাবো ঠিক একইভাবে এটাও সেম পাবো আমরা, অবশ্যই সূত্র মুখস্থ থাকবে, এটাও সেম পাবো। তারপরে লিখবো আবার এই যে এটা, তো বি বি রেখে দিবে, বি বি এর মানটা কি, বি এর মান যে এটা, বসাবো জেড, এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে X square Y square X square plus Y square whole square. Just B এর মানটা আছে, বি এর যে মানটা আছে সেই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো আমরা জানি যে এটা যে মান পাবো ঠিক সেম মানটা এখানে আমরা অন্তরীকরণ করে পাবো, তাহলে আমরা ডাইরেক্ট এই মানটা বসিয়ে দিব, এই মানটা আমরা পাবো ক্যালকুলেশন করে। তাহলে আমরা এখন দেখো, তাহলে এইটুক মান আর এইটুক মান সেম, তাহলে আমরা যখন বিয়োগ এই প্লাস মাইনাস অর্থাৎ কাটাকাটি যায় জিরো হবে, তাহলে এটা বের করতে পারলে এটা হয়ে যাবে। আবার দেখো ইউকে যেটা সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে আমরা আবার এটা এটাকে আমরা যদি রাফে করি, তোমরা চাইলে এখানে কিন্তু খাতায় খাতা করে দিতে পারো আগে, ঠিক আছে, এখানে করার নেই, তোমরা আগে করতে পারো দ্বিতীয় অংশ এখানে। অর্থাৎ আমরা প্রথমে এই চারটা এই ছয়টার মান বের করে তারপর আমরা এই সূত্রটা ইউজ করব, ঠিক আছে। তো এখানে করো নাই, তোমরা করবে খাতায়। তো এখন আমরা এটুক বের করবো, আমরা del U by del Z. এখন ইউর মানটা কি আছে, minus two X Y Z X square plus Y square whole square, এটা। এখন ধ্রুবক কি আছে, মাইনাস টু ধ্রুবক আছে। এখন জেটে সাপেক্ষ করবো, মাইনাস টু ধ্রুবক বানিয়ে আসলাম। তাহলে আমার সূত্র কি you by B, তাহলে এখানে এটা ইউ এটা বি। তাহলে আমরা এখানে যে কাজটা করবো সেটা হলো, আচ্ছা এখানে যে কাজটা করছি, আচ্ছা এখানে তো আমরা এই এত কিছু করার দরকার হয় না, আমি এখানে করছি। দেখো আমরা যেটা সাপেক্ষে করতেছি কিন্তু, তাই না? তাহলে আমাদের যেটা সাপেক্ষে যখন করবো তাহলে ধ্রুবক কি আছে, একটু পুরোটা ধ্রুবক, তাই না? তাহলে আমরা এখানে যেটা সাপেক্ষে করতেছি, তাহলে আমরা এখানে ধ্রুবক কি আছে, minus two X Y X square plus Y square whole square. আর জেডকে এ জেডকে যদি জেটের সাপেক্ষে অন্তরীকরণ করি ওয়ান হবে, সবাই বুঝতে পারছো? তাহলে আমরা এটাকে যদি জেটের সাপেক্ষে অন্তরীকরণ করি এ ধ্রুবক, আর এখানে জেডকে যদি অন্তরীকরণ করি ওয়ান হবে, তাহলে আমরা এইটুকের মান কি পাবো, এটুক পাবো, ডাইরেক্ট এই যে এইটুক পাবো আমরা, ঠিক আছে? সবাই বুঝতে পারছো? এখন আমরা জানি যে এইটুক যে মান পাবো এটাও কি সেমভাবে মান পাবো, তাহলে আমরা এখানে বসে দিব del W by del X বের করতে হবে। ডাব্লিউ মান বসো, ডাব্লিউ কি আছে Y by X square plus Y square এরকম।
এখন আমরা জানি যে এইটার মানই হবে তোমার এটার মান সমান হবে, অর্থাৎ আমরা যদি ক্যালকুলেশন করি আমরা একই মানই পাবো। তোমরা যদি ক্যালকুলেশন করো নিজেরা একই মানই পাবো আমরা। আমি শর্টকাটে বুঝে দিলাম, অর্থাৎ প্রথমটা বের করা আমরা দ্বিতীয়টা একই রকম দেখা দিব, দেখাই দিব আমরা। তাহলে এটা বের করলে পরেরটা তো সেম, তখন আমরা দেখো এটার মান বসালাম আর আমরা এটা মানও সেম। এখন এখানে মাইনাস ছিল, দেখো মাইনাস মাইনাস, আর এখানে সূত্রে কী ছিল মাইনাস মাইনাস প্লাস, এই অংশটা জিরো হয়ে যাবে। এখন আমরা এই দুটা দেখালাম, এখন এটা দেখাবো del V by del X. এখন আমরা যে বি, বি এর মানটা কত ছিল, বি এর মানটা ছিল X square plus minus Y square Z whole square, এটা ছিল। এখন আমরা বের করি, ক্যালকুলেশন করি, তাহলে এখানে জেড কিন্তু এটার সাথে গুণ আকারে আছে, তাহলে আমি জেডটা বাইরে নিয়ে আসলাম, যেটা কোনো কাজ নাই। তাহলে এটাকে ইউ মনে করবো, এটাকে বি মনে করবো, তাহলে you by B সূত্র, তাহলে বি স্কোয়ার, অর্থাৎ এটা বি স্কোয়ার, বি এর উপর হোল স্কোয়ার। এখন বি রেখে দিব, ইউ অন্তরীকরণ করবো, এটুকু ইউ ধরছি আমরা, তাহলে এটাকে যদি আমরা এক্স হিসাবে অন্তরীকরণ টু এক্স পাবো, সূত্র মাইনাস, আবার ইউ রেখে দিব, ইউ রেখে বি অন্তরীকরণ করবো, অর্থাৎ এটাকে। এখন এটাকে x to the power N সূত্র পড়ে, তার N X N minus one অর্থাৎ টু মাইনাস ওয়ান। এখন এটাকে এক্স ধরে কাজ করছি, তাহলে এটাকে আমরা অন্তরীকরণ করলে এক্সের সাপেক্ষে টু এক্স পাবো। হয়, বুঝতে পারছো? জেড। এখন এই দুই পক্ষ থেকে দেখো two X X square plus Y square, two X two X X square plus common যায়, তাহলে আমরা এখানে two X X square plus Y square common নিলাম, তাহলে এখানে থাকবে কি X square plus Y square থাকবে একটা থাকবে এখানে মাইনাস এটুকু তো কমন নিয়ে ফেলছি, তাহলে থাকবে টু এক্স স্কোয়ার, সামনে মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হবে plus two Y square four. এখন আমরা এখানে টু এক্স জেড, কারণ একটু কাটাকাটি যায়, এখানে একটা এখানে চারটা, তাহলে নিচে থাকবে কি তিনটা থাকবে। আর এখানে আমরা যদি ক্যালকুলেশন করি কি পাবো, ক্যালকুলেশন করে আমরা এখানে পাবো হলো three Y square minus X square পাবো।
ক্যালকুলেশন করে আমাদের এইটুকু কিন্তু পেয়ে গেছি আমরা। সবাই বুঝতে পারছো? এটা কার মান পেয়েছি আমরা? এটুকুর মান পেয়েছি। এটা ঠিক আছে কিনা দেখি একটু। হ্যাঁ ঠিক আছে, তোমরা নিজেরা করলে বুঝতে পারবে। তাহলে আমরা জানি এটুক যে মান পেয়েছি আমরা, এটা মান পেয়েছি, সেই মানটা হলো তোমার এই যে del u by del এর মান একই রকম, অর্থাৎ এটা যে মানটা পেয়েছি সেই মানটা একই রকম, এইটা মানও সেম পাবো। তাহলে আমরা del u by del y সূত্রে তাহলে ইউর মান বসাতে হবে। ইউ মান হলো minus two X Y Z X square plus Y square whole square. এখন সেম মান পাবো আমরা, তাহলে এটা ডাইরেক্ট বসিয়ে দেবো ক্যালকুলেশন করে, ডাইরেক্ট, এত ক্যালকুলেশন দরকার নয়, ডাইরেক্ট এটা বসিয়ে দেবো। পরীক্ষার সময় টাইম কম থাকবে, কিন্তু যত তাড়াতাড়ি পারো শেষ করবা। তাহলে আমরা সেম মান পাবো। তাহলে আমরা যদি সেম মান পাই তাহলে আমরা জাস্ট এখানে বসিয়ে দিব, আর এটার মান আর এটা মান বসিয়ে দিব আমরা একই রকম। তারপর বিয়োগ করলে আমরা শূন্য পাবো। তাহলে আমাদের নিয়ম কি, যদি এটা আমার শূন্য হয়, অর্থাৎ এটা আমার শূন্য মানে কিন্তু এই দুটো সমান, সুতরাং গতিটি অঘূর্ণমান হবে। এইটুকু হলে অ্যান্সার। সবাই কমেন্ট করে জানাও বুঝতে পারছো কিনা।